ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে চায় না বাংলাদেশ। ভারতের বিভিন্ন উগ্রবাদী সংগঠনের হুমকির জেরে বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে বাদ দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। এই অবস্থায় ভারতের মাটিতে টি-20 বিশ্বকাপ খেলতে যাওয়া কতটা নিরাপদ হবে সেটা নিয়েও চারিদিকে প্রশ্ন উঠছে। জাতীয় দলের সাবেক তারকা ক্রিকেটার থেকে শুরু করে বাংলাদেশ সরকারের শীর্ষ এক মন্ত্রী ভারতে টাইগারদের নিরাপত্তার শঙ্কায় নতুন পরামর্শ দিয়েছেন। ফলে গুঞ্জন উঠেছে নিরাপত্তার ইস্যুতে আগামী মাসে ভারতের মাটিতে টি-20 বিশ্বকাপে নাও খেলতে পারে টাইগাররা। জাতীয় দলের সাবেক একাধিক তারকা ক্রিকেটার একই প্রশ্ন তুলেছেন। অবশ্য তাদের এই প্রশ্ন তোলার পেছনে যুক্তিও আছে। খেলা লাইভের পক্ষ থেকে একাধিক সাবেক তারকা ক্রিকেটারের সাথে যোগাযোগ করলে তারা বলেন, যেখানে একজন ক্রিকেটারের নিরাপত্তা দিতে পারছে না সেখানে বাংলাদেশ দলকে কিভাবে নিরাপত্তা দেবে? ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল মনে করেন, মুস্তাফিজ যেখানে চুক্তি করেও খেলতে পারেনি সেখানে বাংলাদেশের বিশ্বকাপ খেলতে যাওয়া নিরাপদ নয়। এজন্য বাংলাদেশের বিশ্বকাপ ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে নিতে বিসিবিকে আইসিসিতে চিঠি দেওয়ার নির্দেশ দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। আইপিএলে এবার 9 কোটি 20 লাখ রুপিতে মুস্তাফিজকে নিজেদের করে নেয় কলকাতা। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে পোশাক শ্রমিক দীপু চন্দ্র দাসের মৃত্যুর ঘটনায় প্রতিবাদ জানাতে গিয়ে একটা সময় উগ্র হয়ে ওঠে ভারত ও কলকাতার বেশ কিছু ধর্মীয় সংগঠন ও রাজনৈতিক দলগুলো। আইপিএল এর কোনো ফ্র্যাঞ্চাইজিতেই বাংলাদেশের খেলোয়াড়দের না খেলানোর পরামর্শ দেওয়া হয়। এমন অবস্থায় বিসিসিআই এর নির্দেশে মুস্তাফিজকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে তিনবারের আইপিএল চ্যাম্পিয়নরা। কলকাতার মাঠে যাতে বাংলাদেশের কোনো ক্রিকেটার না খেলতে পারে সেটার জন্য হুমকিও দেয় তারা। ভারতীয়দের এমন কাণ্ডে তীব্র নিন্দা জানিয়ে বাংলাদেশের যুব ও ক্রীড়া উপদেষ্টা নিজের অফিসিয়াল ফেসবুক পেজে লিখেছেন, উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর কাছে নত স্বীকার করে বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দেওয়ার জন্য কলকাতা নাইট রাইডার্সকে নির্দেশ দিয়েছে ভারতের ক্রিকেট বোর্ড। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আগামী ফেব্রুয়ারি মার্চে ভারত ও শ্রীলঙ্কায় হবে টি-20 বিশ্বকাপ। সেই টুর্নামেন্টে কলকাতার ইডেন গার্ডেন্সে তিনটি ম্যাচ খেলবেন লিটন দাসরা। একটি ম্যাচ হবে মুম্বাইয়ে, যার ফলে প্রায় সপ্তাহ দুয়েক কলকাতায় থাকতে হবে বাংলাদেশ দলকে। ওই সময়ে লিটন মুস্তাফিজদের নিরাপত্তা দিতে পারবে কিনা সেটা নিয়ে সংশয় প্রকাশ করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টাও। আসিফ নজরুল বলেন, ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসেবে আমি ক্রিকেট বোর্ডকে বলেছি তারা যেন আইসিসির কাছে পুরো বিষয়টি ব্যাখ্যা করে লিখে। বোর্ড যেন জানিয়ে দেয় যে যেখানে বাংলাদেশের একজন ক্রিকেটার চুক্তিবদ্ধ হওয়া সত্ত্বেও ভারতে খেলতে পারেন না, সেখানে বাংলাদেশের গোটা ক্রিকেট দল বিশ্বকাপ খেলতে যাওয়া নিরাপদ মনে করতে পারে না। বোর্ড থেকে বাংলাদেশের বিশ্বকাপ খেলাগুলো শ্রীলঙ্কায় অনুষ্ঠিত করার অনুরোধ জানানোর নির্দেশনাও আমি দিয়েছি।